আপনাদের নৌকা নাই?
নৌকা নাই, নৌকা ভাড়া।
কারণ এটা কিন্তু পুরাটাই বেআইনি হইতেছে।
ঘাটের দায়িত্বশীল আছে, এরা বলেন।
আমরা তো
আমরা হলো
কারিগর।
থেকে তাদেরকে চাপ করা হয়। আমি তাকে বলতে চাই যে আপনি স্ট্যাটাসে বলে দিয়েন, আপনার নামটা আমি উচ্চারণ করলাম না, আপনার বাবার আত্মসম্মান আছে। আমি আপনাকে বলে দিতে চাই যে আপনি ওই লোকের নামটা উচ্চারণ করেন যে জেলা প্রশাসক এবং যে কর্মকর্তা আপনাদেরকে চাপ দিয়ে এই পান্থশালাঘাট আপনাদেরকে ডাক দেওয়ার জন্য মানে চাপ প্রয়োগ করছে, ওই লোকের নামটা আমরা জানতে চাই যে কোন বাংলাদেশের কোন সরকারি কর্মকর্তা আপনাদেরকে চাপ দিয়ে এই চরের সাধারণ লোকের কাছ থেকে আপনার দিনের পর দিন টর্চার করে এখানে টাকা রাখতেছেন এবং সাধারণ ছাত্রছাত্রীদেরকে এখানে হয়রানি করতেছেন, সাধারণ মানুষ যাতে খারাপ বিহেভ করতেছেন দিনের পর দিন। সময় এসেছে সবকিছু সংস্কার করতে হবে। যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন।
ঠিক।
ঠিক।
ঠিক আছে, আমরা ওখানে ডাক দিচ্ছে গাড়ির।
আচ্ছা, ডাকের ইয়াটা বলেন একটু।
ঠিক আছে,
না, না, আমরা
আমরা তো কর্মচারী।
আচ্ছা, এটা ইজারা নিছে কি?
ইজারা নিছে বান্ডারি মোশাররফ।
মোশাররফ। আচ্ছা, এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা সরকারি নির্ধারিত চার্ট অনুযায়ী ভাড়া নিচ্ছেন কিনা? আর একটা হচ্ছে, এটা প্রথম আমাদেরকে বলেন।
আচ্ছা, আমার কথা, আচ্ছা।
আপনার নাম কি? মফিজ। আচ্ছা, আপনারা কত করে নিচ্ছেন? কোন গাড়ি থেকে কত করে নিচ্ছেন?
আমি নেই না।
এই, আপনি টাকা উঠান না, আপনি কত করে টাকা উঠান শুধু এটা বলবেন।
আপনি আসেন। নুরুজ্জামান।
এখানে কতদিন ধরে কাজ করেন?
20-25 দিন।
কোন গাড়ি থেকে কত করে টাকা তোলেন একটু বলুন তো আমাদেরকে।
গাড়ি অনুযায়ী, গাড়ি অনুযায়ী বলেন।
আচ্ছা, এখন তো না, গাড়ি অনুযায়ী বলেন।
অনুযায়ী তো আপনি যেসব গাড়ি থেকে কত করে ওঠান এটা বলেন।
200 টাকা।
200 টাকা।
হ্যাঁ।
মিশু?
ছোট গাড়ি কত করে?
আর মিশু কত?
150 টাকা।
আর বড় গাড়ি? বড় গাড়ি?
বড় গাড়ি, বড় গাড়ি অনুযায়ী 600 টাকা আছে, 300 টাকা আছে।
হাইস কত?
300 টাকা নাই।
300 টাকা নাই, এখন অভিযোগ দিচ্ছে তারা।
এই, আপনারা তো কথা কইন না, আমরা কথা সরকার নির্ধারিত চার্টের থেকে কয়েকশো গুণ ভাড়া উঠাচ্ছেন, এটা কি আপনাদের মালিক পক্ষ আপনাদেরকে বলে দিচ্ছে এভাবে উঠানোর জন্য?
কেন?
মালিক পক্ষরা জানে, আমরা কইছি বলি, আমরা কাজ
মালিক পক্ষরা জানে বলতে প্রশ্ন করছি, শোনেন, আমরা প্রশ্ন করছি যে যে টাকাটা উঠাইতেছেন এটা রেট থেকে অনেক বেশি, এটা কে বলছে আপনাদেরকে উঠানোর জন্য?
মালিক
আমাদের যারা মালিক তারাই।
মালিক, আপনারা মালিক বলছে? মালিকের নাম বলেন, কারা কারা এটা শেয়ার আছে এটা বলবে, তাদের নাম বলেন।
মালিক মোশাররফ ভান্ডারী।
মোশাররফ ভান্ডারী।
ওনারই।
ওনারে একা ওই মোশাররফ ভান্ডারী।
ভিডিও শেষ করেন, হ্যাঁ, ভিডিও বন্ধ করেন।
আপনারা যে